মাছ প্রিয় বাঙালির অনুষ্ঠান বাড়ির প্রথম পাতে যে জনপ্রিয় পদটা দিয়ে তৃপ্তি সহকারে যে ভাত দুটি খায় সেটি হলো সুস্বাদু মাছের মাথা দিয়ে মুগের ডাল আর তার সাথে ঝুরি আলু ভাজা। আর বাঙালির বারো মাসে তো তেরো পার্বণ লেগেই আছে, সামনেই আসছে কালী পুজো আর তারপরেই আসছে ভাইফোঁটা। তাহলে ভাইকে তো একটু ভালো মন্দ খাওয়াতেই হবে। বিরিয়ানি, কোপ্তা, কাবাব তো থাকছে, কিন্তু নিজে হাতে ভাইকে রান্না করে খাওয়ানোর মধ্যে কিন্তু আলাদা তৃপ্তি আছে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল বাড়িতে কিভাবে বানাবেন এবং তার সাথে কি সেই সিক্রেট মশলা যেটা দিলে অনুষ্ঠান বাড়ির স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। তাহলে চলুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মুগের ডাল এবং ডালটাকে পরিষ্কার করে বেছে নিতে হবে। এখানে আমি আড়াইশো গ্রাম ব্যবহার করেছি, আপনাদের লোক সদস্য বুঝে বেশি কিংবা কম সেখানে করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম কাতলা মাছের মাথা। আর এখানে আপনারা চাইলে কাতলা মাছের পরিবর্তে বড় সাইজের রুই মাছের মাথা দিয়েও কিন্তু ডালটা আপনারা করতে পারেন। এবার মাছের মাথাগুলো পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে। একটু সময় বেশি লাগবে মাছের মাথা ধুতে। এবার দিয়ে দেবো খানিকটা লবণ আর দিয়ে দেবো খানিকটা হলুদ। এবার মাছের মাথাগুলো ভালো করে মাখিয়ে রাখতে হবে নুন হলুদ দিয়ে। মাখানো হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে আমরা চলে যাই রান্নাতে। প্রথমে একটা কড়াইতে দিয়ে দেবো ডালটা। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এবার ডালটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ডালটাকে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ডালটা যেন কোনোভাবে পুড়ে না যায় কিংবা খুব বেশি লাল যেন না হয়ে যায়। এবার ডালে কিন্তু সুন্দর একটা রং কিন্তু চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এবার মোটামুটি দুই থেকে তিন মিনিট আর একটুখানি ভেজে নিতে হবে। ডালটা আমাদের ভাজা হয়ে গেছে আর ডালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো এক মগ জল। এবার ডালটাকে মোটামুটি দুই থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবার দিয়ে দেবো গরম জল। এখানে মোটামুটি আমি দেড় মগ মতো গরম জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে একটুখানি জলের সাথে মিশিয়ে দেবো, যাতে কোনো জায়গায় চাপ না ধরে যায়। মেশানো হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি পনেরো মিনিটের জন্য ডালটা ফুটতে দেবো অল্প একটুখানি লবণ দিয়ে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ডালটা ফুটেও গেছে। এবার আস্তে আস্তে উপর থেকে যে ফেনাটা সেটা হলো একটা হাতার সাহায্যে ফেলে দেবো। অবশ্যই এই কাজটা করবেন, এবারে উপর থেকে ফেনাগুলো পরিষ্কার করে নিলাম। এবার ডালটা এখনও মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ না মোটামুটি সিক্সটি পার্সেন্ট ডালটা সেদ্ধ না হচ্ছে। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, মোটামুটি এক চামচ এখানে হলুদ দিয়েছি। এবার হলুদ দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। ডালের ফেনাটা ফেলে তবেই কিন্তু হলুদটা দেবেন, এতে কিন্তু ডালের কালারটা ভালো আসবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো মাথায় রাখবেন। আপনি যদি এই প্রসেসে হলুদটা দেন তাহলে কিন্তু ডালটা কালো হবে না। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটুখানি ঘেটে এটা একটা হাতা দিয়ে ঘেটে নেবো পরে। আর অনুষ্ঠান বাড়ির মতো ডাল রান্না করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে বেশ কিছু ছোট্ট ছোট্ট টিপস। কোনোভাবেই কিন্তু ডালটাকে ওভারকুক করা যাবে না, ডাল যেন একটুখানি গোটা গোটা থাকে। এবার একটা হাতা দিয়ে খানিকটা ঘেটে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটাও এমনভাবে দিতে হবে যেন ডাল খুব পাতলা না হয়ে যায়, কিংবা ডাল যখন আপনি নামাবেন খানিকক্ষণ পর যেন খুব চাপ না ধরে যায়, সেই বুঝে জলটা আপনি তাক করে দেবেন। এবার জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা। আর ঝাল আপনি কীরকম খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। এবার লঙ্কা দেওয়ার পরে এবার এটাকে ফুটতে দেবো মোটামুটি ছয় থেকে সাত মিনিট। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সাত মিনিট হাই রাখবো। এবার এটা ফুটতে ফুটতে ততক্ষণে একটা বানিয়ে নেব মশলা। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার টুকরো করে নিলাম। আর দিয়ে দেবো খানিকটা আদা, আর দিয়ে দেবো খানিকটা রসুন। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। আর সাত মিনিট পর আপনাদের সামনে ফিরে আসলাম। সাত মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম করে দিতে হবে, কেন এখন হাই রাখলে ডালটা বেশি শুকিয়ে যাবে। এবার এখনও মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আরও কিন্তু ডালটাকে ফুটিয়ে নিতে হবে। এবার ডালটা একটা বাটির মধ্যে নামিয়ে দেবো। এবার গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম হলে এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আর একটা টিপস থাকলো, মাছের মাথা ভালো করে কিন্তু না ভাজলে ডাল দিয়ে আষ্টে গন্ধ বেরোবে। অনেকেই ডাল রান্না করেন, ডাল দিয়ে কিন্তু আষ্টে গন্ধ বেরোয়। ওই জন্য অবশ্যই মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে একটু ধৈর্য সহকারে সেটা ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে। মাছের মাথা যত ভালো ভাজা হবে ডাল কিন্তু তত টেস্ট হবে। ডাল দিয়ে কোনো রকম আষ্টে গন্ধ বেরোবে না। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে নিলাম। এবার মাছ ভাজার তেলটা দিয়ে ফোড়ন দেব। এবার তেলটা দিয়ে দিলাম।
এবার এই তেলে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, যেটা পেঁয়াজ রসুন আদা যেটা বাটলাম ওইটা দিয়ে দিলাম। এবার পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে এবার এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখন লো টু মিডিয়াম রেখেছি। এবার মশলাটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। লবণ যেহেতু সেদ্ধ করার সময় আমি হাফ চামচ দিয়েছি, ওই জন্য এখন অল্প দিয়ে দিলাম। এবার লবণ দেওয়ার পর এটা মোটামুটি দুই থেকে তিন মিনিট এটা আরেকটু কষিয়ে নিতে হবে। এবার তিন মিনিট পর একটা বড় সাইজের টমেটো এখানে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে মিনিট পাঁচেক লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার জন্য হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার মশলাগুলো দেওয়ার পরে এবার এটাকে মোটামুটি আরও দুই থেকে তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এবার এটা ভালো করে কষানোর পরে যে জিনিসটা দিতে হবে সেই সিক্রেট জিনিস, যেটা অনুষ্ঠান বাড়ির স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে, সেটা হলো এই দশ টাকার একটা মিট মশলার প্যাকেট। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতো মিট মশলার গুঁড়ো। মাছের মাথা দিয়ে তো অনেকেই মুগের ডাল খেয়েছেন, কিন্তু এই প্রসেসে একবার মাছের মাথা দিয়ে মুগের ডাল খেয়ে দেখবেন। কমেন্টটা নাই পরেই করলে একবার রান্না করে দেখুন। আর আমাদের ছোটবেলা যেহেতু গ্রামে কেটেছে, ওই জন্য ওখানে কোনো রকম কিন্তু নামি দামি রেস্তোরাঁ কিছুই ছিল না। আর ওই জন্য কোনো অনুষ্ঠান হলে বাড়িতে দুদিন আগে থেকে কিন্তু একটা উৎসবের মেজাজ কিন্তু তৈরি হয়ে যেত যে সেই অনুষ্ঠানে কি কি রান্না হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। আমি একটুখানি ভেঙে নিলাম। মাছের মাথাগুলো দেওয়ার পরে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছের মাথাটা যত ভালোভাবে কষানো হবে সুন্দর করে, ততই কিন্তু ডালের টেস্টটা বেশি বাড়বে। আপনি যদি রান্নার সময় এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করেন তাহলে দেখবেন রান্নার স্বাদটা টোটালি কিন্তু বদলে যাবে। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। এবার ডালটা দেওয়ার পরে একটা খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার মিশিয়ে নেওয়ার পরে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, যাতে খুব ভালোভাবে ডালটা ফুটে যায়। কারণ ডাল যত ভালোভাবে ফুটবে ডালের টেস্ট কিন্তু তত ভালো হবে।
এবারে টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ চিনি। এটা একটুখানি দিয়ে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যান। এবার ডালটা খুব ভালোভাবে একটুখানি ফুটিয়ে নেবো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ডালটা খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং ডালটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দেবো। এবার দিয়ে দিই বাদ বাকি জিনিসগুলো, যেটা না দিলে টেস্টটা অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হলো এখানে হাফ চামচের একটু বেশি দিয়ে দেবো শুদ্ধ একদম গাওয়া ঘি। কারণ অনুষ্ঠান বাড়ির মতো রান্না করবেন সেহেতু খানিকটা জিনিস তো দিতেই হবে। এবার উপর থেকে ছড়িয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটুখানি ফ্রেশ ধনেপাতা। যদি ঘরে থাকে দেবেন, না হলে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দেওয়ার পরে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রেখেছি। আর আমার এই ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর কারা কারা এরকম মাছের মাথা দিয়ে ডাল খেতে ভালোবাসেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এবার সব কিছু দেওয়ার পরে মোটামুটি আরও তিন থেকে চার মিনিট এটাকে একটুখানি ফুটিয়ে নেব এবং ডালের ঘনত্বটা ঠিক কীরকম রাখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম একদম পারফেক্টভাবে কিন্তু ডালটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঠিক এর চাইতেও পাতলাও না, আবার এর চাইতেও ঘনও না। এইটা একটুখানি ঠান্ডা হয়ে গেলে তাই একটুখানি ঘন হয়ে যাবে, কিন্তু কোনোভাবে এর চাইতে বেশি ঘন না। গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এইবার পরিবেশন করে দিই। আর ভাই ফোটাতে সব কিছু কিনে খাওয়ালে হবে, দিদির হাতেরও কিন্তু একটু ছোঁয়া থাকতে হবে, তাই না? ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে বানিয়ে দিন সুন্দর করে এক বাটি এরকম মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ভাইকে ভালোবাসার সাথে পরিবেশন করুন। তাহলে আজ চলি।